চাঁচল এক নম্বর ব্লকের অলিহন্ডা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন পঞ্চায়েত ভবনে শিবিরের আয়োজন করা হয়। শিবির পরিদর্শন করেন মালদা জেলা পরিষদের সহসভাধিপতি রফিকুল হোসেন, চাঁচল এক নম্বর ব্লকের বিডিও থিনলে ফুনসক ভুটিয়া, চাঁচল এক পঞ্চায়েত সমিতির সহসভাপতি জাকির হোসেন সহ অন্যান্যরা। অলিহন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুলতানা খাতুন বলেন, দুপুর পর্যন্ত পঁয়ত্রিশ জন রক্তদান করেছেন, লক্ষ্যমাত্রা রয়েছে পঞ্চাশ জন। রক্তদাতাদের হাতে শংসাপত্রের পাশাপাশি একটি করে চারাগাছ উপহার দেওয়া হয়েছে। পঞ্চায়েত সূত্রে জানা গেছে, সাধারণ মানুষের পাশাপাশি পঞ্চায়েত জনপ্রতিনিধি কর্মীরাও রক্ত দিয়েছেন। মালদার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্ত সংকট মোচনে আসরে নেমেছে চাঁচল মহকুমা প্রশাসন। মহকুমার প্রতিটি গ্রাম পঞ্চায়েতে এই কর্মসূচি চলবে। এদিন অলিহন্ডা পঞ্চায়েত থেকে কর্মসূচি শুরু হয়। পঞ্চায়েত স্তর শেষে মহকুমার ছয়টি ব্লক দপ্তরে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হবে বলে প্রশাসন সূত্রে জানা গেছে।
আমাদের রক্তদান শিবিরের অনুষ্ঠান চলছে। আমাদের বিডিও সাহেবের নেতৃত্বে যে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে, সাধারণ মানুষের যে রক্তের সংকট দেখা দিয়েছে হসপিটালে, মানে হসপিটালে গেলে যে রক্ত পাওয়া যায় না, সেই মানে সাধারণ মানুষের জন্য মানে ভালো একটু যেন রক্ত পায় হসপিটালে গেলে।
কতজন রক্তদাতা রক্ত দিলেন?
একশো জন।
দেখেন, আজকে আমাদের চাঁচল ওয়ান ব্লকের অলিহন্দা অঞ্চল থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প একটা উদ্যোগ নিয়েছে ওনারা। সমস্ত প্রধান, সহপ্রধান, প্রধান সমস্ত মেম্বাররা উদ্যোগ নিয়েছে, পুরো অফিস স্টাফ যারা আছে সকলে, এবং খুব ভালো সাড়া হচ্ছে। অলরেডি আমাদের মানে থার্টি প্লাস ব্লাড ডোনেশন হয়ে গেছে, আরও অনেকগুলোই হবে। আমরা চাই যে আমাদের এই যে গরমকালীন যে ব্লাডের ক্রাইসিস, সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের সাব ডিভিশন প্রশাসন, আমাদের সম্মানীয় এসডিও সাহেব শহীদ মুখার্জিবাবু উদ্যোগ নিয়েছিলেন এবং সেই উদ্যোগকে সাড়া দিয়ে আমাদের চাঁচল ব্লকের মধ্যে প্রথমে আমাদের অলিহন্দা অঞ্চল সাড়া দিয়েছে এবং সেই জন্য প্রধান উপপ্রধান সহ সমস্ত সদস্যদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাবো।
Malda Today.